আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদেরকে নিয়ে অবস্থান করছি ঢাকার মোহাম্মদপুরে 40 ফিটের পাশে ফিরোজা ব্রাঞ্চে। আর এখান থেকে আপনাদেরকে লট আকারে বেশ কিছু নতুন ষাঁড় গরু দেখাবো। যেহেতু এই ফার্ম ধরে বিক্রি করে দেওয়া হবে, যার কারণে বেশ কয়েকটা লটে আমরা ভিডিও ধারণ করার চেষ্টা করেছি। তো এই লটে আপনাদেরকে কিছু কম দামের ষাঁড় গরু দেখাবো, এগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো আপনাদেরকে জানাবো। আশা করি আমাদের পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যে যেখান থেকে ভিডিও দেখছেন এগুলো যারা সংগ্রহ করবেন আপনাদের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এগুলো কিন্তু দরদাম করে সংগ্রহ করতে পারবেন। আর আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, অসুস্থতার কারণে কিন্তু ওনারা এগুলো ঈদের মধ্যে সেল করতে পারেনি, যার কারণে এগুলো আটকে আছে। আপনারা চাইলে এগুলো একদম কম রেটে ফার্ম থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা কথা বলি পরিচালকের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। আমরা তো প্রথম একটা লটে আপনার ষাঁড় গরু দর্শকদের দেখিয়েছি, নতুন আরেকটা ছোট লটে আমরা ষাঁড় গরু দেখাবো।
জি জি জি
তার আগে একটু ছোট করে পরিচয়টা দর্শকদের জানাবেন।
জি, আমার নাম খন্দকার আনিছুর রহমান, আমি ফিরোজা র্যাঙ্কসের একজন পরিচালক এবং এটার পরিচালনা সব আমি করি।
আচ্ছা, দর্শকরা ইতিপূর্বে একটা পর্ব দেখেছে, তো আমরা দ্বিতীয় পর্বে আপনার যে লটের ষাঁড় গরুগুলো রয়েছে এগুলো প্রথম লটের চাইতে একটু ছোট আছে এবং দামও মনে হয় কম হবে।
জি জি, একটু ছোট আছে, একটু কম হবে।
আচ্ছা, যেহেতু এই লটে কয়টা রেখেছেন?
এই লটে আছে 5টা।
পাঁচটা।
জি,
আচ্ছা, এই লটে আছে পাঁচটা। পাঁচটায় ষাঁড় গরু, এগুলো কি সব দাঁত হয়েছে?
সবগুলি দাঁত হয়েছে, দুই দাঁত করে সব।
সবগুলোই দুই দাঁতের?
জি, সবগুলি দুই দাঁতের।
সবগুলোই দুই দাঁতের। এই লটে আমরা আগে ষাঁড় গরুগুলো দর্শকদের দেখাই, তারপরে বিস্তর দাম নিয়ে আলোচনা করব।
জি জি জি, অবশ্যই।
তো শুরুতে যে ষাঁড় গরুটা দেখতেছি, মাশাআল্লাহ কালারফুল একটা, এটা কি জাতের?
জি, এটা সাইওয়াল।
শাহিওয়াল।
জি
আচ্ছা, শাহিওয়াল বিটের।
জি
এটার বয়স কেমন ভাই? আমরা শুরুতেই যে ষাঁড় গরুটা দেখতেছি এই মুহূর্তে এই লটে, এটা কি জাতের?
জি, এটা সাইওয়াল জাতের,
শাহিওয়াল জাতের। আচ্ছা, শাহিওয়াল জাতের এই ষাঁড় গরুটার বয়স কেমন হয়েছে?
দুই দাঁত হয়েছে এটা।
দুই দাঁত।
জি,
আচ্ছা, শাহিওয়াল দুই দাঁত। এই লটের সবগুলোই দুই দাঁতের?
এই লটে সবগুলি দুই দাঁতের।
আচ্ছা, এই লটেরও সবগুলো যেহেতু দুই দাঁতের বয়স হয়ে গেছে, এখন এই অবস্থায় দর্শকরা চাইলে এগুলো তারা সংগ্রহ করতে পারে।
জি,
আচ্ছা, যেহেতু প্রথম সিরিয়ালের, এটার আনুমানিক ওজন কেমন হয়েছে?
এইটার আনুমানিক ওজন হয়েছে আপনার 4.5 মনে, 4.5 মণ আছে।
4.5 মণ।
জি
আচ্ছা, 4.5 মণ আনুমানিক একটা ওজন। তারপরে দর্শকরা এগুলো তারা একটা প্রাথমিক আইডিয়া করে নিতে পারবে।
জি, এগুলো নিতে পারবে।
আচ্ছা, এটা প্রথম সিরিয়ালের ষাঁড় গরুটা আমরা দেখে নিলাম। পাশে চলে আসবো দ্বিতীয় সিরিয়ালে যেটা রয়েছে, এটা একটা কালারফুল ষাঁড় গরু।
জি,
এটা কি জাতের?
এটাও দেশি সাইয়াল, একবারে পিওর সাইয়াল এটা।
এটা পিওর শাহিওয়াল।
আচ্ছা, পিওর শাহিওয়াল। এটার বয়স কেমন হয়েছে?
এটাও দুই দাঁত হয়েছে।
এটাও দুই দাঁত। আচ্ছা, এটাও দুই দাঁত, যেহেতু সবগুলো দুই দাঁত হয়ে গেছে।
জি,
আর এটার আনুমানিক ওজন কেমন হবে?
এইটাও হবে এরকমই, 4 মণ 4.5 মণ হবে।
ওটার চাইতে এটা স্বাস্থ্য মনে হচ্ছে আর একটু বেশি ভালো।
বেশি ভালো, একটু বেশি ভালো, 4.5 মণ হবে।
এটা হলো দ্বিতীয়, আমরা দেখে নিলাম। এটাও দুই দাঁতের পিওর শাহিওয়াল।
জি
মাশাআল্লাহ, সুন্দর আরেকটা ষাঁড় গরু এই লটের। আমরা যদি পাশে চলে যাই, 3 নাম্বার যেটা রয়েছে এটা একটু বড় সাইজের দেখতেছি।
জি, এটাও আপনার দেশি গরু, এটাও জি দেশি।
এটা কি জাতের? দেশি। আচ্ছা, এটা একটু বড় সড়ো আছে, ওজন মনে হয় একটু বেশি হবে।
জি, ওইটা ওইগুলি থেকে এটা একটু ওজন বেশি হবে।
এটা দুই দাঁত হয়েছে।
এটাও দুই দাঁত।
আচ্ছা, এটাও দুই দাঁত। দর্শকরা পছন্দ করে হয়তো সিঙ্গেলে সিঙ্গেলেও নিতে পারবে।
জি জি, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে।
আচ্ছা, এবং লট আকারে আমরা পরিশেষে দর্শকদের দামটা জানাবো।
জি,
পাশে 4 নাম্বার সিরিয়ালের যে ষাঁড় গরুটা এই মুহূর্তে আমরা দেখছি, মাশাআল্লাহ চোটও কিন্তু ব্যাপক। এটা কি জাতের?
এইটা একবারে দেশি, পিওর দেশি সাহিওয়াল জাতের।
পিওর দেশি। পিওর দেশি, চোটটাও কিন্তু মাশাআল্লাহ একদম ফুলে গেছে। তো এটার দুই দাঁত, এটাও দুই দাঁত।
এটারও দুই দাঁত।
আচ্ছা, কালারফুল একটা ষাঁড় গরু। অনেকে যারা হয়তো মিডিয়াম ছোটোর মধ্যে ষাঁড় গরু খোঁজে তাদের জন্য এগুলো।
জি জি,
আচ্ছা, এটার ওজন কেমন হবে?
এটারও ওজন 4.5 মণ।
4.5 মণ।
জি
আচ্ছা, এটার ওজন 4.5 মণ। 4 নাম্বার সিরিয়ালের ষাঁড় গরুটা আমরা দেখছি। এবং পাশে 5 নাম্বার সিরিয়ালে যেটা রয়েছে পরিশেষে এই লটের, এটা কি জাতের?
জি, এটা হলো আপনার দেশি গরু।
এটাও দেশি।
জি, এটা দেশি গরু।
এটাও দেশি গরু। এটার বয়স দুই দাঁত।
এটার বয়সও দুই দাঁত।
আচ্ছা, যেহেতু সবগুলোই দুই দাঁত হয়ে গেছে। আর এই ষাঁড় গরুটার ওজনটা কেমন হবে আপনার কাছে মনে হচ্ছে?
এই ষাঁড় গরুটার ওজন হলো আপনার, আমরা বলতে পারবো যে 3.5 মণ, 4 মণ, 3.5 মণ, 4 মণ হবে।
3.5 মণ। 3.5 মণ থেকে 4 মণ এর ভিতরেই থাকবে। 4 মণের উপরে মনে হয় সম্ভব না, হবে না।
না না না, এটা হবে না, এটা হবে না।
আচ্ছা, 3.5 মণ থেকে 4 মণ এর মধ্যেই হবে। এখন আপনি বলবেন যে এই লটে, অর্থাৎ আমরা কিন্তু প্রথম পর্বে যেটা দেখিয়েছিলাম সেগুলো বড় বড় ছিল, এবং তার বড় কিন্তু আপনার ফার্মে ষাঁড় গরু আছে।
জি জি জি, আছে আছে আছে।
আচ্ছা, আর এটা একটু মিডিয়াম ছোট আর কি ধরা যায়, ছোট থেকে মিডিয়াম যে ষাঁড় গরুগুলো সেগুলো এগুলো।
জি,
তো এগুলোর আপনি লট আকারে কত দাম নির্ধারণ করেছেন?
এগুলি লট, এগুলি যদি সিঙ্গেল সিঙ্গেল কেউ নেয়, যেমন বড় ছোট আছে, ধরেন আপনার 1,35,000, প্রথম এক নাম্বারটা যখন বলছিলেন সেটা 1,35,000, তারপর এটা 30, তারপর এটা আপনার 35, এরকম করে আমার কাছ থেকে নিতে পারবে। আর যদি লট আকারে নিয়ে যায়, এই পাঁচটা একসাথে যদি নিয়ে যায়, যদি সে আসে, যেই আসুক আমার সাথে নেগোসিয়েশন করে, আমি এখন বলে দিচ্ছি 1,25,000 করে আমি দিয়ে দিব লট আকারে।
আচ্ছা
আর তারপর আমরা সুন্দর মতো কথাবার্তা বলে এনজয়, কথা সাপেক্ষ।
আচ্ছা, 1,25,000 লট আকারে।
জি, লট আকারে।
আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগ করার জন্য স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা তারপরে আপনি একটু নিজে মুখে আমাদের দর্শকদের বলে দিবেন।
মোবাইল নাম্বারটা।
জি, আমার মোবাইল নাম্বার 01842520777।
অনেক ধন্যবাদ। আর দর্শক যা শুভাকাঙ্ক্ষী যারা রয়েছে, যারা আপনার পরিচিত, তাদের জন্য কি বলতে চান আসলে ষাঁড় গরুর বিষয়ে?
জি, তাদের জন্য ষাঁড় গরুর বিষয়ে আমি বলবো যে আসেন, আমার ফার্মে আসেন, দেখেন আপনারা গরুগুলি দেখে যদি আপনাদের চয়েস হয়, পছন্দ হয়, আপনারা নিয়ে যেতে পারবেন। এবং এগুলি আরও এক বছর লালন পালন করা যাবে। আর যেহেতু আমি এখানে ফার্মটা ট্রান্সফার করব, আর এক জায়গায় নিয়ে যাব, এই জন্য এই গরুগুলি এখানে আমি সেল করে দিতে চাচ্ছি।
জি, সেল করতে যাচ্ছে
তারপরে আমি যেহেতু সেল করতে চাচ্ছি, আপনারা আমার কাছে, আমার সাথে আসেন, যোগাযোগ করেন, আমার সাথে কথা বলেন, আমি একটা নেগোসিয়েশন করে কথাবার্তার সাপেক্ষ।
না? আপনারা যেটা জানিয়েছেন যে অনেক মানে একটু কম রেটে হলেও ছেড়ে দিবেন।
জি জি জি, আমি কম রেটে হলেও ছেড়ে দিব ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ওয়ালাইকুম আসসালাম।